আসসালামু আলাইকুম। আমি গ্রুপের প্রত্যেকটা মেয়েদেরকে উদ্দেশ্য করে বলতেছি, তোমরা তো জানো, ঠিক আছে, তোমরা তো জানো যে তোমরা কোনো না কোনো একটা ছেলের আমানত। তোমরা মেয়েরা কিন্তু জানো যে তোমরা কোনো না কোনো একটা পুরুষের আমানত, ঠিক আছে। দেখো, তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো যে তোমাদেরকে পাওয়ার জন্য কোনো না কোনো একটা ছেলে নিজেকে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে প্রতিষ্ঠিত হয়। কেউ পাঁচ বছর কষ্ট করে প্রতিষ্ঠিত হয়, কেউ দশ বছর পরিশ্রম করে নিজেকে প্রতিষ্ঠিত করে শুধু তোমাকে পাওয়ার জন্য বা অথবা বিয়ে করার জন্য। আর তোমরা মেয়েরা কি করো? তোমরা তোমরা মেয়েরা তোমাদের স্বামীদের আমানতের সাথে বেয়াদবি করো, মানে নিজের স্বামীর আমানতের খেয়ানত করো। মানে আমি এটা বোঝাতে চাচ্ছি যে তোমরা গ্রুপে যে ছেলেদের সাথে মজা করো, প্রতিনিয়ত গ্রুপে আড্ডা দাও, প্রতিনিয়ত গ্রুপে ছেলেদের সাথে মজা মাস্তি করো, এটা হচ্ছে তোমার স্বামীর আমানত। কেননা এই মজা আনন্দ পাওয়ার একমাত্র প্রাপ্য হচ্ছে তোমার স্বামী। আর তোমরা মেয়েরা কি করো, বিভিন্ন গ্রুপে মানে প্রতিনিয়ত।
মানে প্রতিনিয়ত নিজেকে গুরুপে বিলীন করে দিতেছ। একটা কথা মনে রাখবেন আপু, আপনি যে ছেলেটার আমানতের খেয়ানত করতেছেন, আপনি যে ছেলেটার হক নষ্ট করতেছেন, ওই ছেলেটি আপনাকে যে পর্যন্ত ক্ষমা না করবে ওই পর্যন্ত আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। কেননা এই ছেলেটি একজন সৎ নারীকে বিয়ে করবে এই আশায় নিজেকে পাঁচ থেকে দশ বছর পরিশ্রম করার ফলে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। আর আপনি একজন নারী হয়ে আপনার স্বামীর আপনার স্বামীর সামনে নিজেকে সুদর্শন এবং সুপবিত্র হিসেবে উপস্থাপন করতে পারবেন না। নিজের স্বামীর সামনে যদি নিজেকে সুপবিত্র নারী হিসেবে উপস্থাপন না করতে পারেন, তাহলে আপনি ভেবে নেবেন যে আপনার চাইতে হতভাগা আর কেউ নেই। তো আমি লাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে একটা কথা মনে রাখবেন যে আল্লাহ কাউকে ঠগান না। সো আপনি যা যা করতেছেন আল্লাহ সব কিছু দেখেন এবং আপনাকে সেই রকমই আপনার মতোই কোনো একজন ছেলেকে আপনার জন্য নির্ধারিত করা হবে। কেননা আপনি যদি দশ ঘাটের পানি খেয়ে আসেন, আপনি কখনোই এটা পরিকল্পনা করেন না যে আপনার জন্য সুন্দর সুদর্শন কোনো ছেলে আল্লাহ প্রদান করবেন। কারণ আল্লাহ কাউকে ঠগান না। আপনি যেমন আপনার লাইফ পার্টনারও তেমন হবে। কিন্তু আপনি যদি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন তাহলে সেটা আলাদা বিষয়, সেটা আল্লাহ ভালো জানে কী করবে আপনার জন্য।